পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, চরম খেলা, খুব সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, নূতন এক খেলার আবিষ্কার করেছে আমাদের গোলাপি হুজুর, না সরি, কি জানি হুজুর, ও আব্দুল শুকুর সাহেব হুজুর। কি খেলার আয়োজন করছেন একটু বলেন তো?
চোখ বাঁধার পরে এই ওদেরকে একটা আনুমানিক ধারণা দেওয়া হয়েছে যে সামনে একটা সুতা আছে, সুতার এই পাশ থেকে ও পাশে যাবে, আবার ও পাশ থেকে এই পাশে আসবে।
হ্যাঁ, হ্যাঁ,
যারা 10 বার টিকবে আর কি, এই সুতায় বাঁচবে না, তারা হচ্ছে হ্যাঁ বিজয়ী হবে, পুরস্কার পাবে তারা।
হ্যাঁ, বিজয়, আচ্ছা ঠিক আছে, তোমরা পুরস্কার পাবা, বুঝতে পারছো যেভাবে বলছে আর কি। তো আমরা দেখি খেলাটা কেমন মজা হয়। এই আইডিয়াটা আমার না, এটা গোলাপি হুজুরের আইডিয়া। ঠিক আছে, okay, 1 2 3 go go. দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, চরম খেলা, খুব সুন্দর মজার খেলা।
সবাইকে নিচে দিয়ে যাবো নি। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন, আবার ব্যাগে যাচ্ছে, 10 একবার কিন্তু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ
শুধু নিচে দিয়ে যাবো নি, নিচে দিয়ে গেলে তো এবার বাঁচবো রে, নিচে দিয়ে গেলে তো বাইরে যাবো রে। এভাবে ঠেলে দেওয়া যাবে না, যখন বাঁচছে তখন ব্যাগে যাইতে হবে, ঠিক আছে?
ব্যাগে যাই আবার তোমরা উঠে যাবা।
22 বার আছে কি 10 বার
হুম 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 হ্যাঁ হ্যাঁ, চলবে খেলা, খেলা চলবে, হ্যাঁ খেলা চলবে, খুব মজা হচ্ছে, খুব মজা, খুব মজা, একদম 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 কই মাছের মতো লাগতে আছে, কই মাছের মতো।
ও
হ্যাঁ হ্যাঁ, খেলা চলবে, চলবে, চলবে।
গামছা খুললে ফেলছে অনেকে। এ বাজলে আবার ব্যাগে আসতে হবে কইছি না,
দেখতে পাচ্ছেন, মারহাবা, চলছে খেলা, চলবে চলবে চলবে। তিনবার হয়েছে কেবল, তিনবার তিনবার।
উপর দিয়ে গেলে তো চালু দেওয়া যায়,
এই চোখ করলে গাইস, চোখ করলে হবে না, চোখ করলে হবে না, চোখ করলে হবে না কিন্তু। হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ যাও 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 যাও।
উপর দিয়ে গেলে তো চালু দেওয়া যায়।
ওরে দেয়, ওরে এই দেয় একদম ইজি, ওটা ইজি, ওটা শিওর 100%। আর দেইস না, আর দেইস না বাবু, আর দেইস না বাবু,
এই যে
বাবা আর দেইস না বাবা।
কয়বার হয়েছে? পাঁচবার না ছয়বার? হ্যাঁ ছয়বার হয়েছে বেটা, দাঁড়া, 10 ফিট হয় না, হয় না, ছয়বার, ছয়বার। হুম হ্যাঁ
আর বাজলো। হ্যাঁ, ডাকে দিতে হবে,
এই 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 এই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দর্শক দেখতে পাচ্ছেন খুব কঠিন খেলা কিন্তু। যাও ডাঙ্গাই, যাও ডাঙ্গাই,
তুই যাওয়ার চেষ্টা করবে না, তাহলে তাড়াতাড়ি পারবি না, তুই জিততে পারবি।
ডাঙ্গাই যাও।
দে, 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 দে। দে। হ্যাঁ, আসো আসো।
হ্যাঁ যাও যাও, আরেকবার আরেকবার, হ্যাঁ যাও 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 না, যাও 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 যাও।
না, লকার লাগে তো খাইবো না।
এই সাইড দাও, সাইড দাও, সাইড দাও। এই দর্শকরা পিছিয়ে যাও, দর্শক পিছিয়ে যাও। দর্শক উপস্থাপনা কি করবো দেখেন, খেলা দেখতে দেখতে অবস্থাটাই শেষ হয় না। আচ্ছা আরেকটা আছে মনে হয়। হ্যাঁ দাও দাও তাড়াতাড়ি, দড়িতে না বাজে, দড়িতে না বাজে, এবার ভালো করে দাও। হ্যাঁ দড়িতে বাজলে শেষ করলাম। আচ্ছা এবার দাঁড়াও সবাই, দাঁড়াও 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 দাঁড়াও। খেলার সামনে আও, আইতে আইতে চোখ খুলো না, সামনে আও, সামনে আও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখ খোলো সবাই, খোলো আর খোলো খোলো। দেখ তোমাকে রসি কই, দেখো তো রসি কই, খোলো খোলো, রসি কই, রসি কই, রসি কই। তোমরা কি ডেঙ্গাইলে এতক্ষণ, কি করলা? কি ভালো লাগছে খেলা? অসংখ্য ধন্যবাদ আমাদের গোলাপি হুজুর, আজকের গোলাপের মতোই সবাই খুশি বানাইছে। আমি আস্তে আস্তে একদম ফিট হয়ে গেছি। আপনারা সবাই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর এইভাবেই আমরা সোনামণিদেরকে বিনোদন দিয়ে থাকি। এতদিন শুনছেন হুজুররা খালি পিটে আর পিটে আর মারে, মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এ হুজুররা কি মারে তোমাকে? শুধু বিনোদন আর বিনোদন নাকি? তোর বেড়া খালি বিনোদন, লেখাপড়া নাই? এই তো, এই যে ইংলিশ ম্যান, তারপরে ইয়া পুরস্কার ম্যান, সব আছে নাকি? দর্শক আমাদের এখানে প্রতি বছর কোরআনের হাফেজ বের হচ্ছে, হিউজ পরিমাণে পড়ার ফাঁকে ফাঁকে হেফজোখানার পড়ার চাপ, রাত 3টায় উঠে পড়ে। এই বাচ্চাদের একটু আমরা বিনোদন দিলাম। ভিডিওটি শেয়ার করবেন। আমাদের লোকেশন পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা।
মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. অনেক সোনামণিরা আছে, অনেক ছাত্ররা আছে মাদ্রাসা, যারা আমার ভিডিও দেখো। তোমাদের যদি মনে হয় এই মাদ্রাসা তোমরা পড়তে আসবা, তোমাদের বাবা মাকে বলে দ্রুত চলে আসবা। ভালো থাকো, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।